শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় অপরাজেয় কথাশিল্পী। তিনি 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি 1938 সালের 16 জানুয়ারি কলকাতায় মৃত্যুবরণ করেন। তার ছদ্মনামের মধ্যে রয়েছে 7টি ছদ্মনাম। ছদ্মনামগুলো হচ্ছে অনিলা দেবী, অপরাজিতা দেবী, অনুরূপা দেবী, শ্রীকান্ত শর্মা, শ্রী চট্টোপাধ্যায়, সুরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পরশুরাম। তবে আবার রাজশেখর বসুর নামও ছদ্মনামও হচ্ছে পরশুরাম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1936 খ্রিস্টাব্দে ডিলিট উপাধি লাভ করেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1923 খ্রিস্টাব্দে জগত্তারিণী পদক লাভ করেন। তার সাহিত্যকর্মের মধ্যে হচ্ছে উপন্যাসগুলো হচ্ছে বড়দিদি। বড়দিদি শরৎচন্দ্রের রচিত প্রথম উপন্যাস। এটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। এরপর আছে শ্রীকান্ত। শ্রীকান্ত শরৎচন্দ্রের আত্মরচিতমূলক উপন্যাস। এটি তার শ্রেষ্ঠ রচনা। উপন্যাসটির প্রথম খণ্ডে লেখক শ্রীকান্ত শর্মা ছদ্মনামটি ব্যবহার করেন। এই উপন্যাসের ইন্দ্রনাথ চরিত্রটি বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র। এরপর আছে পল্লী সমাজ। এটি শরৎচন্দ্রের সমাজ সমালোচনামূলক উপন্যাস। পশ্চিমবঙ্গের ব্রাহ্মণ প্রধান পল্লী সমাজের স্বরূপ উন্মোচন এই উপন্যাসের মূল বিষয়বস্তু। এরপরে আছে চরিত্রহীন। এটি নারী পুরুষের সামাজিক স্বীকৃত বহির্ভূত সম্পর্ক নিয়ে রচিত একটি উপন্যাস। গৃহদাহ, এটি ত্রিভুজ প্রেমের ত্রিমুখী সংঘর্ষে সৃষ্ট তীব্র অন্তর্দাহমূলক উপন্যাস। এরপর আছে দেবদাস। উপন্যাসটির মূল উপজীব্য হচ্ছে ট্র্যাজেডি, অর্থাৎ ব্যর্থ প্রেমের ট্র্যাজেডি। এটি তার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস। এরপর দেনা পাওনা। দেনা পাওনা নিরীহ মানুষের উপর জমিদারের দুঃসহ নির্যাতন এবং নারী পুরুষের সম্পর্ক উপন্যাসের মূল উপজীব্য বিষয়। শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হচ্ছে এখানে নারী চরিত্রের দৃঢ়তা প্রকাশ পেয়েছে শরৎচন্দ্রের উপন্যাসে। এটি একটি সমস্যামূলক উপন্যাস। এরপর রয়েছে পথের দাবি। এই উপন্যাসটি একটি রাজনৈতিক উপন্যাস। ভারতে ব্রিটিশ ঔপন্যাসিক শাসনের বিরুদ্ধে এক অসাধারণ বিপ্লবী সব্যসাচী ও তার সাথীদের সংগ্রামের কাহিনী এই উপন্যাসে রচিত হয়েছে। উপন্যাসটি সরকার কর্তৃক একসময় বাজেয়াপ্ত হয়। শেষের পরিচয় আরেকটি উপন্যাস শরৎচন্দ্রের। এটি একটি অসমাপ্ত উপন্যাস। তার মৃত্যুর পর রাধারানী দেবী কর্তৃক উপন্যাসটি সমাপ্ত হয়। এরপরে তা বিপ্রদাস, এটি তার জীবদ্দশায় প্রকাশিত সর্বশ্রেষ্ঠ উপন্যাস। এছাড়া অন্যান্য উপন্যাসগুলোর মধ্যে রয়েছে বিরাজ বউ, বৈকুণ্ঠের উইল, অরক্ষণীয়া, দত্তা, নিষ্কৃতি, সুবোধা, পরিণীতা, নববিধান, চন্দ্রনাথ, বামুনের মেয়ে, পণ্ডিত মশাই ইত্যাদি।